আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কত শত আয়োজন চলছে। আমার হাজব্যান্ড জনাব সাহেব, সে বলেছে মাত্র কয়েকটা ইফতারি বানিয়ে দিতে হবে বাসা থেকে, তার কিছু লোকজন নিয়ে সে একটু ইফতারি করবে। তো সেটাই তার মন রক্ষা করার জন্য দাঁড়িয়ে গেলাম রান্নাঘরের সামনে, মানে চুলার সামনে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক বেগুনি ভাজতেছি, তারপরে আলুর চপ ভাজবো, পেঁয়াজু ভাজবো, সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আলুর চপ বানিয়ে রেখেছি। তারপরে এরই মাঝখানে আমার ছোট ছেলে চলে এসেছে তার মহামূল্যবান কথা বলার জন্য। তো শুনে আসি কি মহামূল্যবান কথাগুলো সে আমাকে বলছে।
তোমাকে কে বলছে?
আনছো?
কে বলছে তোমাকে আমি কিনছি?
আরে আমি আমি মনে করছিলাম তুমি তুমি যে ওই মাদ্রাসায় যাওয়ার সময় এক প্যান ওইগুলা কিনতে গেছিলাম, এটা মনে আছে।
এটা তোমার মনে আছে? হ্যাঁ। ওরে বাবা,
কিনছো? কোথায়?
ভাইয়াকে বলো আলমারি খুলে বের করে দিতে। বলো আব্বুর আলমারির ভিতরে
আজকে শুধু কয়টা কিনছিলাম?
দুইটা কিনছি।
তাহলে আজকে একটা পরবো আর ঈদের সময় একটা পরবো।
তো তুমি তো ঈদের আগেই সব পরে ফেলতেছো।
আজকে একটা পরবো ঈদে আর একটা পরবো।
আজকে একটা পরবো, ঈদে আরেকটা পরবো, ঠিক আছে।
তারপরে এই যে এগুলো আস্তে আস্তে করে ভেজে এগুলো ইফতারির আগে তার কাছে পাঠিয়ে দেব। সে তার ভাইদেরকে নিয়ে ইফতারি করবে। তো সেটাই আমি করছি। এই যে একটু একটু করে আলুগুলো, আলুর চপগুলো ভেজে নিচ্ছি। তো মজার ব্যাপার হলো সরিষার তেলে আমি কখনোই এগুলো ভাজা পোড়া করিনি। তো যখন আমি সরিষার তেল দিয়ে একটু গরম হওয়ার পরে যখন একটার পর একটা দিচ্ছিলাম, সব তেলগুলো উপর দিকে উঠে আসছে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। পরক্ষণে আবার ঠিক হলো, তেলটা যখন আস্তে আস্তে ইয়া হলো, বেশি হিট হলো, তখন আর আল্লাহর রহমতে সমস্যাটা হয় নাই। ছেলেদেরকে দিয়ে পাঠিয়ে দেবো। এই যে সব কিছু সাজানো শেষ, বলের ভিতরে সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, বুট। তারপরে এই যে ছোট সাহেবকে ডেকে একটু দেখিয়ে দিলাম যে আব্বু এগুলো কি তুমি বলতে পারো। তো সেও কি সুন্দর করে কথা বলছে দেখেন।
আব্বুর জন্য
আব্বু এগুলো সব খাবে? তাহলে কে খাবে?
মেহমানরা মেহমানরাও আব্বু আমরাও।
সবাই খাবে। এখানে কিন্তু অনেকগুলো আছে, এই যে দেখো, প্রথমে পেঁয়াজু দিবা সবাইকে, তারপর নিচে আলুর চপ আছে, তারপরে বেগুনি আছে, ঠিক আছে?
যে দিতে পারবো না হ্যাঁ।
আমি দিব না, আব্বু আব্বু ম্যানেজার,
কে দিবে? আর তুমি? আর তুমি কি?
আমি তো ম্যানেজারের পোলা।
মালিক মালিক মালিক।
কত ম্যানেজারের পোলা।
আব্বু মা ম্যানেজার আর মালিক।
বড় দুইজনকেও ডাকলাম, তারাও আসলো। তারপরে তাদেরকে দিয়ে সুন্দর করে, সাথে রাসেল আছে আমাদের, ওকেও দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো সব পাঠিয়ে দিলাম দোকানে। এই যে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা আপনারা। তো একার হাতে একটু সব কিছু করতে কষ্টই হয়ে গেছে, অবশ্য সাথে হেল্প করেছে আমার ননাস আছে, আপা হেল্প করেছে, তারপরেও একটু পরিশ্রম হয়ে গেছে। হঠাৎ করে কখনোই এত বেশি করা হয় না, যার কারণে একটু কষ্ট হয়েই যায়। তারপরেও জামাইয়ের মন রক্ষার্থে তো এগুলো করতেই হয়, নাহলে তো বলবে যে বউ আমার কিছুই পারে না। ছোটোবেলা থেকে দেখেছি আমার আব্বা বিভিন্ন রান্না বান্না, মানুষ এলো তাদেরকে খাওয়ানো, এগুলো আম্মাই বাসা থেকে করে দিত। তো এখন মনে মনে ভাবছি যে আমার মাও তো আমার বাবার মন রক্ষা করার জন্য কত কিছুই করছে। সে রান্না করেছে, আব্বা এগুলো আবার মন ভরে সবাইকে খাওয়াইছে। তো এটাই তো একটু আনন্দ আর কি। এই বয়সে যদি এটা না করি কবে আর করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল এগুলো। তো কথা হবে ভিউয়ার্স পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।